ও মাই গড গাইস, এটা আমি কি পাইলাম? কি পাইলাম মানে 2025 নতুন বছর উপলক্ষে 25 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে পেলাম। তো ভিউয়ার্স, ভিডিওর শুরুতে এখান থেকে যদি প্রথম মেসেজটা একটু খেয়াল করুন, খেয়াল করলেই দেখতে পারবেন নিউ ইয়ার বোনাস। আর এখান থেকে যদি আপনাদের মেসেজটা একটু এখান থেকে ওপেন করে দেখাই, এখান থেকে লক্ষ্য করলেই দেখতে পারবেন অভিনন্দন, আপনি নতুন বছর উপলক্ষে উপহার স্বরূপ 25 জিবি ইন্টারনেট পেয়েছেন। এটা মেয়াদও কিন্তু দেওয়া রয়েছে 30 দিন। আর এটা কিন্তু পেয়েছি আমি আমার একটি জিপি সিম থেকে। তো আপনারাও কিন্তু এই অফারটা নিতে পারবেন আপনার যে কোনো নতুন পুরাতন সিম থেকে সম্পূর্ণ ফ্রিতে। 2025 নতুন বছর উপলক্ষে এই অফারটা কিন্তু দেওয়া হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে। আমরা কিন্তু অনেকেই কিন্তু অফারটার কথা জানি না, অফারটা এখন পর্যন্ত নিতে পারি নাই, অফারটা এখন পর্যন্ত ব্যবহার করতে পারে নাই। তো যারা যারা অফারটা নিতে পারে নাই তারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। কিভাবে অফারটি নেবেন, কিভাবে এই অফারটি নিয়ে অ্যাক্টিভ করে কিভাবে চালাবেন, সম্পূর্ণ প্রসেসগুলো দেখিয়ে দিব আজকের এই ছোট্ট ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি সবাই সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আর বেশি কথা না বাড়িয়ে চলে যাই আমরা সেই মূল ভিডিওতে। তো ভিউয়ার্স, মূলত এখন কথা হচ্ছে কিন্তু কিভাবে এই অফারটি আপনি নেবেন। তো অফারটি নেওয়ার জন্য এখান থেকে প্রথমত আমাদের যে কাজটি করতে হবে, তো এখন যে কাজটা দেখাবো কাজটা অবশ্যই আপনারা সবাই করে নেবেন। এই কাজটা না করলে অফারটা পাবেন না, এমবিটা কিন্তু নিতে পারবেন না। পরে আবার আইসা বলবেন যে ভাই ফেক ভিডিও, ভুয়া ভিডিও, অফারটা নিতে পারি নাই। তো এরকম কোনো কথা বলতে পারবেন না। কাজগুলো সম্পন্ন করবেন, তারপর কোডটা তুলে ডায়াল করবেন। অফারটা না পেলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি নিজে কিন্তু আপনাদের এমবিটা দিয়ে দিব যদি আপনারা কেউ না পান, ঠিক আছে? অবশ্যই সঠিক নিয়মে সঠিকভাবে কাজটি করে নেবেন। কাজটা কি ভিডিওতে সবাই প্রত্যেকে অবশ্যই একটা লাইক করবেন। তো ভিডিওতে একটা লাইক করার পর এখান থেকে কি করবেন, এদিকে লক্ষ্য করলে দেখতে পারবেন সাবস্ক্রাইব অপশন দেওয়া রয়েছে অনেকের, এখানে অবশ্যই একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আবারও বেল আইকনটার উপর একটা ক্লিক করে এখান থেকে আপনি এটাকে অল সিলেক্ট করে রাখবেন। অল সিলেক্ট করে রাখার পর এখান থেকে যদি কমেন্ট বক্সে আসেন, আসলে কিন্তু দেখতে পারবেন এখান থেকে কতজনে কিন্তু এমবিটা পেয়েছে। তো এবার আপনি কি করবেন, আপনি আপনার কি সিম থেকে অফারটি নিতে চাইতেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, অথবা ছোট্ট এখান থেকে দু একটা ইমোজি দিয়ে হলেও ছোট্ট একটা কমেন্ট করবেন। ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ছোট্ট একটি কমেন্ট করে নেওয়ার পর এখান থেকে আপনি কি করবেন, কোডটা তুলে এখন এমবিটা নেওয়ার জন্য, দ্বিতীয় কাজটা করার জন্য, অফারটি নেওয়ার জন্য, এমবিটা নেওয়ার জন্য এখান থেকে কি করবেন, এইখান থেকে কোডটা তোলার জন্য চলে যাবেন আপনি আপনার ফোনের ডায়াল প্যাড অ্যাপ্লিকেশনে। তো এবার আমরা ডায়াল প্যাডে চলে আসবো। আসার পর এখান থেকে আমরা *2025* এইচ এটা লিখবো, ঠিক আছে? তো এখান থেকে টাইপ করে নিব। এখান থেকে টাইপ করে নেওয়ার পর এখান থেকে কি করব, এইখান থেকে আমাদের যে বাকি কোডটা এখান থেকে সেই কোডগুলো দিয়ে নিচ্ছি। তারপর এখান থেকে 04#। তো এখান থেকে আরও একটা কথা বলে নেই, এখান থেকে যদি আপনি এই কোডটা তুলে ডায়াল করেন, এখান থেকে আপনারা ডায়াল করতে পারবেন জিপি, রবি এবং কি এয়ারটেল এবং কি বাংলালিংক সিম থেকে। বাকি যে জিও অথবা যে টেলিটক সিমগুলো আছে সেই সিমগুলোতে কিন্তু এই অফারটা তেমনটা দেওয়া হচ্ছে না। তো এখন কি করবেন, এখান থেকে অফারটা নেওয়ার জন্য এখান থেকে এটি আপনার যে কোনো একটা সিম থেকে ডায়াল করবেন। ডায়াল করার পর এখান থেকে যখনই আপনার এটা রিকোয়েস্টে চলে যাবে, এইখান থেকে কয়েকটা মিনিট আপনি অপেক্ষা করবেন। কয়েকটা মিনিট অপেক্ষা করার পর আপনি এই যে এরকম একটি মেসেজ পাবেন, অফারটা আপনার সিমে যদি থাকে এই কোডটা তুলে ডায়াল করার সাথে সাথে এরকম একটি মেসেজ পাবেন। তারপর আপনি আপনার এমবিটা চেক করলে কিন্তু দেখতে পারবেন যে আপনি এমবিটা পেয়ে গেছেন।
তো এটা মূলত কিভাবে নিতে হবে আশা করি প্রত্যেকেই বুঝতে পারছেন। কেউ যদি না পান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। মূলত ভিডিওটি এ পর্যন্ত ছিল, দেখা হবে পরবর্তীতে নতুন আরও কোনো একটি ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।